ইরহামু মান ফিল আরদি ইয়ারহামকুম মান ফিস সামা। হাদিসের মধ্যে বলা হচ্ছে যে তোমরা জমিনের অধিবাসী অর্থাৎ জমিনে যারা বাস করে বসবাসকারীদের উপরে রহম করো, ইয়ারহামকুম মান ফিস সামা, আসমানের অধিবাসী অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের প্রতি রহমত বর্ষণ করবেন। এই হাদিসের মাধ্যমে সুন্দর সমাজ ব্যবস্থার কথা তুলে ধরা হয়েছে যে আমি কাউকে সাহায্য করব, সে আমাকে সাহায্য করবে, is enough. আল্লাহ তাআলা বলছেন তুমি কাউকে সাহায্য করলে সে তোমাকে পরিবর্তে সাহায্য করলো, এখানে শেষ হয়ে যাওয়া দরকার ছিল, কিন্তু আল্লাহ তাআলা বলছেন আমি এতটা দয়ালু, আমি এতটা তোমাদেরকে ভালোবাসি যে আমিও তোমাদের প্রতি এটা দেখে রহমত বর্ষণ করি। অতএব একে অপরকে সাহায্য করলে শুধুমাত্র সাহায্যই হয় না, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত বর্ষণও কি হয়, নাজিল অবতীর্ণ হয়। এই জন্য আল্লাহ কোরআনে বলেন হাল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান, যে নেকির বদলা শুধুমাত্র নেকিই হতে পারে, ভালো কাজের বদলা শুধু ভালোই হতে পারে, সাহায্যের বদলা শুধুমাত্র সাহায্যই হতে পারে, এছাড়া অন্য কোনো কিছু নাই। এজন্য আমাদের প্রত্যেকের দায়িত্ব যে আমরা একে অপরের সাহায্য করে বেঁচে থাকতে হবে, শুধুমাত্র নিজের নিজের না। আমি যতটা আমার ভিতর ট্যালেন্ট আছে, প্রত্যেকটা মানুষ ভিন্ন ভিন্ন ট্যালেন্টের, প্রত্যেকটা মানুষের মধ্যে আলাদা আলাদা যোগ্যতা আছে, যার ভিতরে যে রকম যোগ্যতা আছে সে সেই রকম যোগ্যতা কাজে লেগে মানুষকে সাহায্য করবে। এটাই তার দায়িত্ব, এটাই তার কি ইমানি দায়িত্ব এবং মৌলিক এবং নৈতিক দায়িত্ব। অতএব প্রত্যেকটা মানুষ যদি নিজের দায়িত্ব পালন করতে শুরু করে, সমাজ এমনি পরিবর্তন হয়ে যাবে। চলুন আপনাদের একটা ঘটনা শোনাই। ঘটনা শুনেছি পীর জুলফিকার আহমেদ নকশবন্দি দামাত বারকাতুহুমুল আলিয়ার বায়ান থেকে, যে কোনো এক ইংরেজ রিটায়ার্ড একজন মহিলা, অর্থাৎ 65+ বয়স, সে একদিন গাড়ি ড্রাইভ করে কোনো জায়গায় যাচ্ছিল, হাইওয়েতে যাচ্ছিল এবং হাইওয়ে যেতে যেতেই কোনো সময় তার গাড়ির টায়ার পাংচার হয়ে যায় এবং যেহেতু সে মহিলা এবং বৃদ্ধা মহিলা, অতএব সে কি করে, এক সাইডে গাড়িটা লাগানোর চেষ্টা করে এবং লাগায় এবং অনেকক্ষণ ধরে সাহায্যের জন্য দাঁড়িয়ে থাকে যে তিনি গাড়িতে হাত তুলে হাইওয়েতে দাঁড়িয়ে কি করে, গাড়ি অন্য অন্য গাড়ি থামানোর চেষ্টা করে। কিন্তু যেহেতু হাইওয়ে গাড়ি খুব স্পিডে চলছে, কেউ দাঁড়ায় না, কেউ কি করে না, পাত্তা দেয় না। মহিলাটা অনেকক্ষণ অপেক্ষা করছে সাহায্যের জন্য, 1 ঘন্টা 2 ঘন্টা, কিন্তু কেউ দাঁড়ায় না, তার জন্য সাহায্যের হাত কেউ বাড়ায় না। অনেকক্ষণ পরে মহিলা এইভাবে কি করছে, সাহায্যের জন্য হাত দেখাচ্ছে। এমন সময় একটা যুবক এসে তার গাড়ির পাশে গাড়ি লাগালো এবং জিজ্ঞাসা করলো, হে বৃদ্ধা মহিলা, তোমার কি হয়েছে? তখন সে বলল যে বেটা, আমার এই গাড়িটার টায়ার পাংচার হয়েছে, অতএব তুমি যদি একটু সাহায্য করতে তাহলে আমার খুব কি হতো, উপকার হতো। তো সে নেমে দেখলো সত্যি টায়ার পাংচার হয়েছে এবং মহিলা অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে থাকার কারণে তার পুরো শরীরটা ঘামে ভিজে গিয়েছে এবং সে ক্লান্ত মনে হচ্ছে। তো সে বলল যে মা মহিলা বা যাই হোক, সে বলল যে আপনি কি করুন, আপনি আমার গাড়ির ফ্রন্ট সিটে বসে যান এবং সেখানে এসি চালু আছে, অবশ্যই আপনাকে কি হবে, আরাম পাবেন।
তো মহিলা সে বারবার বলতে শুরু করলো, না আমি তোমাকে সাহায্য করি। তো সেই যুবকটা বলল, না, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এতটা শক্তি দিয়েছেন যে আমি একাই কি করতে পারবো, টায়ারটা চেঞ্জ করতে পারবো। অতএব মহিলা তার বলা অনুযায়ী তার গাড়িতে গিয়ে বসলো এবং গাড়িতে বসে সে সামনে থেকে দেখছে যে যুবকটা কত পরিশ্রম করে তার গাড়ির টায়ার কি করছে, আলাদা করে বদলিয়ে দিচ্ছে। তো গাড়িতে বসে বসে সে ভাবছে যে এতজনকে আমি দাঁড় করানোর চেষ্টা করলাম, কেউ আমাকে সাহায্য করলো না, অতএব এই যুবক যখন আমাকে সাহায্য করছে আমি তাকে কিছু সাহায্য করব। এবং সে মনে মনে ডিসাইড করলো যে আমি তাকে 500 কি করব, ডলার দিব, $500 গিফট করব, মানে হাদিয়া স্বরূপ দিব। এর চিন্তা ভাবনা করে গাড়ি থেকে যখন টায়ার ঠিক হলো তখন মহিলাকে সেই যুবক ডাকলো যে আসুন এবার আপনার গাড়ি একদম রেডি। তো মহিলা গাড়ি থেকে নেমে তাকে বলছে, হে যুবক, এই $500 তুমি উপহার হিসাবে নাও, গিফট হিসাবে নাও। তখন যুবক বলল, না, আমি যে আপনাকে সাহায্য করলাম এটা আমার কি নৈতিক দায়িত্ব, এটা আমি মনে করি যে একজন আরেকজনকে সাহায্য করবে, এটাই কি, এটাই হচ্ছে ইনসানিয়াত, এটাই মানুষত্ব। অতএব আমি কাউকে সাহায্য করলে আমি কি পাই, মনে শান্তি পাই। অতএব আপনিও কাউকে সাহায্য করবেন, আপনিও মনে শান্তি পাবেন। তো এই কথাটা, যুবকের এই কথাটা শুনে মহিলার অন্তরে কেমন যেন একটা ফিল হলো এবং তার অন্তরটা কেঁপে উঠলো। এবং সে গাড়ি ড্রাইভ করে আস্তে আস্তে তিনি যাচ্ছেন, যেতে যেতে তার অনেকক্ষণ যেহেতু এ সমস্ত কর্মকাণ্ড ঘটছে সেজন্য তাকে ক্ষুধা লেগেছে এবং সে ভাবছে সামনে যে কোনো একটা রেস্টুরেন্ট পাবো, সেখানে গিয়ে আমি খাবো। তো সামনে একটা রেস্টুরেন্ট পেলো এবং সেই মহিলা রেস্টুরেন্টের পাশে গাড়ি দাঁড় করিয়ে সেই রেস্টুরেন্টের ভিতরে ঢুকে একটা বেশ কোনো একটা টেবিলে বসলো এবং সে ওয়েটারকে ডাকলো। তো ওয়েটার একজন মহিলা আসলো। তো মহিলাটা ছিল গর্ভবতী, অর্থাৎ সন্তান সম্ভব একদম শেষের দিকে, 7-8 মাস প্রায় হয়েছে, এবার সন্তান হবে। এমন সময় মহিলা এখনো রেস্টুরেন্টে কাজ করছে। তখন মহিলা জিজ্ঞাসা করলো যে তোমার তো এখন বাড়িতে আরাম করা দরকার, আরাম না করে তুমি এখনো রেস্টুরেন্টে কেন কাজ করো? তখন সে বলল যে আমার স্বামীর যে ফাইন্যান্সিয়াল অবস্থা বা আর্থিক অবস্থা আমাদের খুব একটা মানে ভালো নয়, স্বামী যে ব্যবসাটা করে সেই ব্যবসায় সেরকম কি হয় না, লাভ হয় না, অতএব আমার ডেলিভারির জন্য $5,000 প্রয়োজন। অতএব আমরা দুজনেই চেষ্টা করছি যে স্বামী কিছু ইনকাম করবে, আমি এখান থেকে কিছু যদি কামাই করে $5,000টা আমরা কি জোগাড় করতে পারি তাহলে আমাদের এটা সহজ হয়ে উঠবে, এই জন্য আমি এই কাজটা করে যাচ্ছি। অতএব তারপর তাকে খাবার দেওয়া হলো। সে খেতে খেতে চিন্তা করলো যে আমি এই মহিলাকে যদি $5,000 দিয়ে দিই তাহলে তো এই উপকার করা হয়, তাহলে তো এটা ভালো কাজ। সে কি করলো, তার পকেট থেকে চেক বুক বার করে কি করলো, সে $5,000 তার চেকে লিখে তাকে একটা খামের মধ্যে ভরে তাকে হাতে দিল এবং বলে এটা তোমার গিফট, এবং এই গিফট তুমি এখানে খুলতে পারবে না, এই গিফট তুমি বাড়িতে গিয়ে খুলে দেখবে। অতএব মহিলা গিফট গ্রহণ করলো এবং পকেটে ভরে সে বাড়ি চলে গেল। বাড়িতে যাওয়ার পরে যখন রাত্রির বেলায় স্বামী স্ত্রী তারা খাবার টেবিলে বসে, তো আলোচনা হয় আজকে সারাদিন কি কি করলে। তখন মহিলা তার স্বামীকে বলে, আজকে একটা আশ্চর্য ঘটনা ঘটেছে, একজন বৃদ্ধা মহিলা আমার রেস্টুরেন্টে এসেছিল এবং সে আমাকে একটা গিফট দিয়েছে এবং বলেছে এখানে খোলা যাবে না, বাড়িতে গিয়ে খুলবে।
তো তার স্বামী বলল, তো নিয়ে এসো দেখি। তো যখন সেই খামটা নিয়ে আসা হলো এবং যখন খুলে দেখা হলো, তো দেখা যাচ্ছে সেই ভিতরে একটা চেক ভরা আছে এবং চেকে $5,000 লেখা আছে, যেটা তাদের ডেলিভারির চার্জ, সম্পূর্ণ চার্জটা সে মহিলা কি করেছে, তাদেরকে দিয়েছে। এবং তার সঙ্গে একটা চিরকুট লেখা আছে এবং সাথে লেখা আছে যে একে অন্যকে সাহায্য করা এটা আমাদের নৈতিক বা মানুষত্ব হিসেবে আমাদের দায়িত্ব এবং কর্তব্য। অতএব সাহায্য করলে মনের ভিতরে আমি যেমন অনুভব শান্তি ফিল করি, অতএব আপনিও কাউকে সাহায্য করুন। তো এই কথাটাই এই মহিলাটাকে বলেছিল এই যুবক, যে যুবক এখন হাতে সে 5,000 ডলারের চেক ধরে আছে, যে যুবক $500 নিতে চায়নি, সেই যুবক এখন $5,000 হাতে চেক নিয়ে বসে আছে মনের অজান্তে। অতএব আল্লাহ তাআলা ওটাই বলছেন, হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, যে নেকির বদলা, সাহায্যের বদলা শুধুমাত্র সাহায্যই হতে পারে। আমি কাউকে সাহায্য করব, তার পরিবর্তে কেউ আমাকে সাহায্য করবে, এটাই নিয়ম, সার্কেল অফ লাইফ। অর্থাৎ জীবনে যেমন কি হয়, প্রথমে জন্মগ্রহণ করে মানুষ খুব কি থাকে, খুব নাজুক থাকে, খুব দুর্বল থাকে, তারপর আস্তে আস্তে শক্তিশালী হয়, জোয়ান হয়, তারপর আস্তে আস্তে আবার বয়স কমতে কমতে একটা সময় আসে যে আবার প্রথম অবস্থায় অর্থাৎ দুর্বল অবস্থায় ফিরে আসে। তো এটা হচ্ছে সার্কেল অফ লাইফ। তো ঠিক তেমনি সাহায্যটা ঠিক ওই রকম যে আপনি কাউকে সাহায্য করলেন, আবার প্রথম অবস্থায় আপনার কাছে সেই সাহায্য ফিরে আসবে। এর জন্য আমাদের প্রত্যেকের দায়িত্ব এবং করণীয় যে আমরা একে অপরকে সাহায্য করে বেঁচে থাকি।